হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক কাপ সুজি আর কিছু সবজি দিয়ে দারুণ স্বাদের একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই টিফিনটা বানিয়ে আপনারা স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন এবং সকালের জলখাবারেও রাখতে পারেন। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে টিফিনটা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে এক কাপ সুজি নিয়েছি আর নিয়েছি এখানে আলু সেদ্ধ, আর এখানে আছে টক দই। সবজির ভেতরে গাজর নিয়েছি, একদম ছোট করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এবং টমেটো কুচি। প্রথমে সুজিটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি গুঁড়ো করে নেব। দেখুন, সুজি গুঁড়ো করে নিয়েছি। এরপর সুজি মাখবার জন্য একটা মিক্সিং বলে দিলাম, তার উপরে 2 চামচ চিনি দিলাম, হাফ চামচ লবণ, 1 চামচ বেকিং পাউডার দিলাম। তারপর শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এরপর যে কাপে করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের হাফ কাপেরও বেশি আমি টক দই দিলাম। এরপর দই দিয়ে এখানে সুজিটা ভালো করে ময়দার মতো করে মেখে নেব। এখানে আমি যতটা সুজি নিয়েছি তার চাইতে হাফ কাপের একটু বেশি টক দই নিলাম। দেখুন, এখন নরম মনে হচ্ছে। এখানে 15 মিনিট ঢাকা দেবার পর সুজিতে অনেকটাই দই টেনে নিয়ে একদম পারফেক্টভাবে ময়দার মতো ডো হয়ে যাবে। এদিকে সুজিটা ঢাকা দেওয়া থাক। এরপর পুর বানানোর জন্য কড়াইতে 1 চামচ তেল দিলাম। তারপর 1 চামচ গোটা জিরে দিয়ে এখানে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নেব। এখানে টিফিনটা বানানোর জন্য আপনারা সেদ্ধ আলুর সঙ্গে সব সবজিগুলো কাঁচাভাবেও মেখে নিতে পারেন, কিন্তু অনেকে আছে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে না, তাই এইভাবে যদি হালকা তেলে নেড়ে নিয়ে টিফিনটা বানানো যায় তাহলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নেবার পর এখানে গাজর কুচি এবং ক্যাপসিকাম কুচি দিলাম। এখানে গাজর এবং ক্যাপসিকামগুলো একদম ছোট করে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে গাজর এবং ক্যাপসিকামে 4 চামচের হাফ চামচ লবণ দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, এখানে গাজর এবং ক্যাপসিকাম সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে আমি গ্যাস বন্ধ করে দেবার পর টমেটো কুচি এবং আলু সেদ্ধ দিলাম। এখানে আমি আলু সেদ্ধ এবং টমেটো রান্না করব না। এখানে ক্যাপসিকাম ও গাজরটা হালকা নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে নেবার পর গ্যাসটা বন্ধ করে দিয়ে সেদ্ধ করে রাখা আলু এবং টমেটো দিলাম। তারপর আমি পরিমাণ মতো লবণ এবং ধনেপাতা কুচি দিয়ে ভালো করে এখানে সেদ্ধ করে রাখা আলুর সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে নেব। এখানে লবণটা বুঝে দেবেন, যেহেতু গাজর এবং ক্যাপসিকাম কুচি সেদ্ধ করবার সময় লবণ দেওয়া আছে। এখানে গাজর ও ক্যাপসিকাম হালকা সেদ্ধ করে নাড়াচাড়া করে নিলে এখানে টিফিনের পুরটা খুব খেতে ভালো লাগে। সবশেষে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন আমার পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা এখানে গাজর ক্যাপসিকাম রান্না না করে সমস্ত উপকরণগুলো কাঁচা অবস্থায় মেখে নিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন পুরটা খেতে বেশি ভালো লাগে। দেখুন 15 মিনিট পর এখানে সুজিতে দই টেনে নেবার পর একদম ময়দার মতো পারফেক্ট হয়ে গেছে। এরপর ভালো করে আমি আবারও মেখে নিলাম। এখানে টিফিনটা স্টিম করবার জন্য একটা ছিদ্রযুক্ত থালাতে প্রথমে ভালো করে তেল ব্রাশ করে নিলাম। তারপর বেলুন চাকিতে তেল মাখিয়ে নিয়ে আমি একটা বড় রুটি বানিয়ে নেব। এখানে আমার মোট দুটো বড় সাইজের টিফিন বানানো হবে। প্রথমে আমি একটা বানিয়ে নিয়েছি, পরে আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে রুটিটা ঠিক এইরকম করে বানিয়ে নিতে হবে। এখানে খুব পাতলা করে রুটিটা বানাতে হবে না, একটু মোটা করে বানিয়ে নিতে হবে। তারপর আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালো করে রুটির ওপরে ছড়িয়ে দেব। দেখুন, আর এখানে রুটির চারিধারে একটু ফাঁকা রেখে এখানে আলুর পুরটা দিতে হবে। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন আলুর পুরটা ভালো করে রুটির চারিধারে ছড়িয়ে দিয়েছি। এরপর রোল বানিয়ে নেব। আর যেহেতু আমি এখানে বেলুন চাকিতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, তাই খুব সুন্দরভাবে এখানে রুটিটা রোল করা হয়ে যাবে। দেখুন এটা ঠিক দেখে বুঝে নিতে হবে। এক কথায় আমরা রোল যেভাবে বানাই ঠিক সেইভাবে সুজির রুটি দিয়ে রোলটা বানিয়ে নিলাম। তারপর এই লাস্টের অংশটা এইভাবে মুখটা বন্ধ করে দেব। একই রকমভাবে ওই দিকটাও আমি মুখটা বন্ধ করে দেব।
আর আপনাদেরকে আবারও বলছি, এখানে সুজি রুটিটা একটু মোটা করে বানাবেন। তারপর রোলটা বানানোর পর খুব আলতোভাবে একটু চাকির ওপরে গড়িয়ে নিলাম। দেখুন এখানে রোলটা বানানো হয়ে গেছে। আর এখানে রুটিটা যদি মোটা না করে বানান তাহলে যখন ভাপিয়ে নেবেন এখানে ফেটে যাবে। দেখুন এখানে আমার মোট দুটো রোল হয়েছে, আর দুটো রোল একটু ফাঁকা করে রেখে আমি স্টিম করে নেব। এখানে স্টিম করবার জন্য আমি কড়াইতে আগে থেকে গরম জল করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে আমি 25 থেকে 30 মিনিট স্টিম করে নিয়েছি। দেখুন এখানে আমি 30 মিনিট পর একটা ছুরি দিয়ে দেখে নিলাম। দেখুন এখানে ছুরির গায়ে কোনো সুজি লেগে নেই, তার মানে এখানে রোলগুলো খুব সুন্দরভাবে স্টিম করা হয়ে গেছে। দেখুন এখানে আমি টিফিনটা উঠিয়ে নেবার পর হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর এইভাবে পিস পিস করে কেটে নেব। আর এখানে ঠান্ডা হবার পর কাটবেন, তাহলে খুব সুন্দরভাবে পিস পিসভাবে কাটা হয়ে যাবে। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই টিফিনটা আরেকটু সুস্বাদু বানানোর জন্য আমি এখানে কিছু তড়কা ব্যবহার করব। আপনারা এইভাবেও খেতে পারেন, আবার তড়কা দিয়েও খেতে পারেন। এইভাবে খেলে ভালো লাগবে, কিন্তু তড়কা দিলে এখানে খেতে আরেকটু বেশি ভালো লাগবে। তড়কা দেবার জন্য কড়াইতে এখানে আমি 2 চামচ সয়াবিন তেল দিলাম। তারপর এখানে আমি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম, কারি পাতা। এখানে আপনাদের হাতের কাছে যদি কারি পাতা না থাকে তাহলে কাঁচা লঙ্কা এবং সর্ষে ফোড়ন দিয়েও তড়কাটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি 2 চামচ সাদা তিল দিলাম। সাদা তিল দেবার পর আমি 1 মিনিট থেকে 1.5 মিনিট তেলের সঙ্গে ভেজে নিয়েছি। দেখুন তড়কাটা হয়ে গেছে। এখানে সাদা তিল দেবার জন্য টিফিনটা খেতে খুব ভালো লাগবে। এরপর ফোড়ন ভেজে নেবার পর আমি গরম অবস্থায় এখানে টিফিনের ওপরে দিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার সুজি এবং কিছু সবজি দিয়ে টিফিন বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।